ম্যাসেঞ্জারের তিনটি দারুণ আপডেট এসেছে, খুব উপকারী আপডেট, খুব কাজের আপডেট। তবে ভিডিও শুরুর আগে একটা কথা বলবো, দেখুন আপনি যদি পুরানো সাবস্ক্রাইবারদের নিয়ে কোনো সমস্যা নেই, কারণ তারা জানেন যে এই চ্যানেলে 100% অ্যাকুরেট ভিডিও আসে, অর্থাৎ যে আপডেটগুলো দেখাচ্ছি, যে সেটিংগুলো দেখাচ্ছি সেগুলো অ্যাকুরেট 100% কাজ করে। কিন্তু যারা নতুন তারা হয়তো আমাকে ভালোভাবে জানেন না, অনেকে কমেন্ট করেন, আমি দেখলাম লাস্ট ভিডিওতে যে কাজ হয়নি। কাজ না হওয়ার পেছনেও তো কিছু কারণ থাকে, কারণ কিছু কিছু আপডেট থাকে তার একটা টাইম ডিউরেশন থাকে, কিছু থাকে, সেগুলো দেখে নিতে হয়, যার জন্য ভিডিওটা একটু মন দিয়ে দেখলেই সমস্যাগুলো হয় না। তো নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পুরানো সাবস্ক্রাইবার যারা আমার বন্ধু তাদের কাছ থেকেও তো একটা লাইক আশা করব, সঙ্গে শেয়ার কমেন্ট তো আছেই। তো চলুন শুরু করি। কেন বললাম কথাগুলো, কারণ খুব গুরুত্বপূর্ণ ছিল আজকে, ওই জন্য শেয়ার করলাম আপনাকে। তো চলুন শুরু করি। এবং আজকের ভিডিওতেও কিন্তু সেরকম একটা পয়েন্ট আছে, অবশ্যই মন দিয়ে দেখুন। তো প্রথম আপডেটটা কি, ধরুন আমি মেসেঞ্জারটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর ধরুন আমরা কোনো একজন, তার সাথে আমরা বিভিন্ন রকম চ্যাট করি, ঠিক আছে, মেসেঞ্জারে কথা বলি। এখন কোনো কারণে, ধরুন কোনো একটা কারণে আপনি কিছু একটা লিখলেন, ধরুন আমি একটা কিছু লিখে দিই, লিখে দিলাম যে গুড মর্নিং, লিখে ছেড়ে দিলাম, ঠিক আছে। এবার হতে পারে তো যে গুড মর্নিং এই টাইমে না, গুড ইভিনিং, ঠিক আছে। তো সেক্ষেত্রে কি হচ্ছে, আমি যদি এই মেসেজটা এবার ডিলিট করে দিই, সে ভাবলো এ বাবা মেসেজ ডিলিট করেছে কেন, তার মাথায় একটা অন্যরকম কাজ করবে, হ্যাঁ, যে মেসেজটা ডিলিট করলো কেন, কি লিখেছিল মেসেজে, এটা কিন্তু একটা প্রশ্ন, আমারও হয়, আপনারও হয়, সবার হয়। তো মেসেজ ডিলিট করা দরকার নেই। কেন? এখানে নতুন আপডেটটা চলে এসেছে। অবশ্যই মনে রাখবেন, আমি আবারও বলছি যে এইটা আপাতত 15 মিনিটের টাইম মানে দিয়েছে, অর্থাৎ 15 মিনিটের মধ্যে আপনাকে এই কাজটা করে নিতে হবে। যদি আপনি ভুল করে কোনো মেসেজ সেন্ড করে ফেলেন, কি করতে হবে, এই যে মেসেজটা লিখলেন তার উপরটা একটু চেপে ধরবেন, চেপে ধরলে নিচের দিকে যে 3 ডট পয়েন্ট রয়েছে, মোর অপশান রয়েছে, এই জায়গাটা একবার ক্লিক করে দেবেন। এখানে দেখুন এডিটের অপশান চলে এসেছে। এই এডিটের অপশানে আসলে দেখুন সেই মেসেজটা চলে আসলো। এবারে যেটা ভুল আপনার ছিল সেটা আর মুছে দিয়ে, বা যদি আপনি টোটাল মেসেজটাই সাইড করে দিতে চান সেটা করে দিয়ে আপনার যেটা বর্তমানে লিখবেন সেটা লিখে এই টিকে ক্লিক করলে দেখুন এটা চলে গেল, আপনাকে কিন্তু কিচ্ছু করতে হলো না, ঠিক আছে, অর্থাৎ মেসেজটা ডিলিট করতে হলো না। এটা কিন্তু দারুণ একটা সুবিধা, আপনি অবশ্যই এর সুবিধা নেবেন। এবারে মেসেঞ্জারের দ্বিতীয় দারুণ আপডেট, এবং সেটা চলুন ডাইরেক্ট আগে কোথায় আছে দেখে নিই, তারপরে কিভাবে করতে হবে, এর সুবিধা কি সেটা ব্যাখ্যা করব।
তো আপনি কি করবেন, আপনি দেখুন, আপনি যখন ম্যাসেঞ্জারটা ওপেন করছেন, ওপেন করার পর বাঁ সাইডের উপরে দেখুন 3 লাইন রয়েছে, এই 3 লাইনের এখানে ক্লিক করে দেবেন। তারপরে রয়েছে সেটিং, এই সেটিংয়ের এখানে ক্লিক করে দেবেন। এবার স্ক্রল করতে করতে নিচের দিকে আসুন, এখানে আপনি পেয়ে যাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এর ভেতরটা একবার ক্লিক করে দিন। ক্লিক করলে এখানে দেখুন একটা অপশান একদম শেষের দিকে আছে, দেখুন শেষের থেকে 3 নম্বরে, মানে শেষের থেকে উপরের দিকে 3 নম্বরে রিড রিসিপ্ট, এখানে আসবেন, এসে দেখুন বাই ডিফল্ট অন করা আছে। এবারে আপনি এখান থেকে কি সুবিধা পাবেন? অ্যাকচুয়ালি হয় কি, সবাই তো মেসেজ করছে, হ্যাঁ, এবারে আপনি যদি তাদের মেসেজটা পড়ে নিয়েছেন কিন্তু তার উত্তরটা দিচ্ছেন না, তার খারাপ লাগে। হ্যাঁ, হয়তো সে খুব আশা করেছিল কিন্তু আপনার টাইম নেই, সুযোগ নেই সেই টাইমে কিছু করার। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এই যে সেটিংটা, এটা অফ করে রেখে দেবেন সবসময়। তাহলে কি হবে, আপনি কারোর মেসেজ পড়লেন, সে জানতেও পারবে না যে আপনি তার মেসেজ পড়ে নিয়েছেন। সুবিধা কি, আপনি আপনার সুবিধা মতো তাকে মেসেজের রিপ্লাই দিয়ে দিলেন, কিংবা এই যে অপশানটা আপনি যখন ব্যস্ত আছেন তখন অফ করে রাখুন, যখন ব্যস্ত নেই তখন অন করে দিন। অর্থাৎ এই অপশানটা আপনি আপনার সুবিধা মতো কাজে লাগাতে পারেন, যাতে করে আপনার সব দিকটা মেনটেন হয়। ঠিক আছে, বোঝাতে পারলাম আশা করছি। এবারে চলুন 3 নম্বর। 3 নম্বরে সেই একই রকমভাবে ধরুন আমরা যদি অনলাইনে থাকি বা কিছু করি, তখন কি হয়, সবাই আপনাকে মেসেজ করবে, আপনার সাথে কানেকশান করার চেষ্টা করবে, তাই না? তো সেক্ষেত্রে এখানে দেখুন যারা যারা অনলাইনে আছে, এখানে দেখলে বোঝা যাচ্ছে যে এরা অনলাইনে আছে, কাজে আপনাকে মেসেজ করলো, এবার আপনি তার সাথে কন্ট্যাক্ট করতে পারছেন না। হ্যাঁ, কারণ আপনি তো অন্য কাজে ব্যস্ত, হয়তো বা অনলাইনে আছেন কিন্তু দেখা যাচ্ছে অন্য একটা ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত আছেন। হ্যাঁ, এর এখানেই হয়তো কাজ করছেন, কিছু একটা খুঁজছেন বা কারোর সাথে, অন্য কারোর সাথে চ্যাট করছেন, ইম্পর্টেন্ট কিছু ব্যাপার রয়েছে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, সকলের জন্য আপনি একটা নোট লিখে দিতে পারেন, যে সে নোটটা যে কোনো হতে পারে, আপনি ব্যস্ত আছেন, কিংবা সেই সাথে সাথে এই নোটটাকে অন্যভাবেও কাজে লাগানো যায়, যে আপনি হয়তো গুড মর্নিং, গুড ইভিনিং বা কোনো কিছু মেসেজ সেন্ড করছেন, তো সেটা কি করে করবেন, এখানে দেখুন your note বলে একটা অপশান আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। দেখুন এখানে আপনি যেটা লিখতে চান, মানে আমি জাস্ট উদাহরণ হিসেবে দিলাম যে গুড নাইট, এখানে আপনি যেটা লিখতে চান, যে আপনি ব্যস্ত আছেন সেটাও লিখে দিতে পারেন, পরে কল করুন সেটাও লিখে দিতে পারেন, এখন আমি সমস্যায় আছি আপনার সাথে যোগাযোগ করতে পারছি না, যা ইচ্ছা লিখতে পারেন। লিখে আপনি এখানে জাস্ট শেয়ারটা করে দিন। তাহলে এখানে দেখুন উপরটায় এই লেখাটা উঠে থাকবে, অর্থাৎ যখন কেউ দেখবে যে আপনি অনলাইনে আছেন কিন্তু তার উপরেই দেখবে আপনি একটা নোট লিখে রেখেছেন, আপনার সমস্যাটা জানিয়েছেন, ঠিক আছে, তাহলে আর সে ডিস্টার্ব মনে করবে না। তো এই ছিল আপডেট। কেমন লাগলো আপডেট অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।